আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছে ফেনী ডাক্তারপাড়া হায়দার ক্লিনিক থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একজন অসুস্থ বোন এখানে চিকিৎসা নিচ্ছেন, তার নাম আকলিমা আক্তার, বয়স আটাশ। তিনি চার মাসের অ*ন্তঃস*ত্তা ছিলেন, কিন্তু গতকালকে ফেনী সদর উপজেলার ফাজিলপুর ইউনিয়নের শিবপুর আলামিন মার্কেট পাটোয়ারি বাড়িতে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। এই অ*ন্তঃস*ত্তা বোনটিকে মজিবুল হক এবং তার মেয়ের জামাই কামরুল হাসান মারপিটের ফলে ওনার পেটে যে বাচ্চাটি ছিল, এই মুহূর্তে সেই বাচ্চাটি আর পৃথিবীতে আলোর মুখ দেখার সেই সুযোগ পায়নি, অর্থাৎ পেটের ভিতরেই ওনার এই বাচ্চাটি মারা গিয়েছে। যেমনটা আমরা তথ্য উপাত্ত পেয়েছি, গতকাল বিকেল চারটার দিকে ঘটনাটা ঘটেছে। ঘটনার মূল কারণ হচ্ছে ফেসবুকে ভিডিও ছাড়াকে কেন্দ্র করা।
অভিযোগ হচ্ছে মজিবুল হকের মেয়ে বিয়ে দিয়েছে এই ওনার বাবার বাড়িতে, উনি বাবার বাড়িতে বেড়াতে আসছে। তো মেয়ে বিয়ে দেওয়ার পরে মেয়ের সাবেক সাবেক প্রেমিক ছিল কি মানে এদের আত্মীয় আত্মীয়। এখন তার অভিযোগ হচ্ছে ওই ছেলে নাকি বিয়ের পরবর্তীতে ওদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করতেছে, যে তার সাথে সম্পর্ক ছিল এগুলা নিয়ে বিভিন্নভাবে ডিস্টার্ব করতেছে ওই ছেলে। এখন তার অভিযোগ হচ্ছে এই যে আসামি মজিবুল হকের অভিযোগ হচ্ছে এরা প্ররোচনা দিতেছে এই আসামিকে, তার মেয়ের সাবেক প্রেমিককে এরা প্ররোচনা দিতেছে, এটা সন্দেহ করে এদের উপরে হামলাটা করা হয়েছে।
বিকাল চারটার দিকে দিই আমার ফোনটা কাটের পর আমার বোনের উপরে, আমার ভাই ছোট ভাইদের উপরে হামলা করতেছে মজিবুর রহমানে। মজিবুর রহমানের সাথে তার স্ত্রী, তার বেআইন, তার জামাই, এই চারজনে মিলে আমাদের ঘর দুয়ার কোবাই কাবাই আমার বোনের প্যাডের ভিতরে মজিবুল হকে এমন ধরে একটা লাথি মারছে, সিট কাটি আছে, দরজার সিট কাটি আছিল, সিট কাটি যখন ভাঙ্গি আমার বোনের প্যাডের লাথিটা দিয়েছে। এটার জন্য আমি কঠিন বড় শাস্তি চাই। আমি আদালতের কাছে কঠিন বড় শাস্তি চাই।
সবাই সবাই খানার পরে খানা খায় খাটের উপর বসে রয়েছি। হঠাৎ করে মামা এসে বড় একটা কিরি এসে আনি আমার বাইরগুলো কোপাই পারলাম, মানে আমি তাড়াতাড়ি গেছি বাইরগুলো বাসা বেলা দরজা মানিয়ে বাইরগুলো বাইরে বেলা দিচ্ছি না, দরজা মানিয়ে ও দরজা ভাঙি লাথি মানি আমার পেটে লাথি, আমি লাথি পড়ি, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। দরজা ভাঙি আমার পেটে লাথি মারি, লাথি মারার পর আমি অজ্ঞান হয়ে গেছি।